বিশ্বজুড়ে মুসলিমদের সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়ছে। যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান পিউ রিসার্চ সেন্টারের নতুন গবেষণা প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। বলা হয়, বর্তমানে খ্রিস্ট ধর্মাবলম্বী সবচেয়ে বেশি হলেও ক্রমেই মুসলিমদের সাথে কমছে ব্যবধান। তরুণ জনগোষ্ঠী, উচ্চ জন্মহার ও ধর্মচ্যুতির হার কম থাকাকে ইসলাম প্রসারের সবচেয়ে বড় কারণ হিসেবে উল্লেখ করা হয় রিপোর্টে। চলমান ধারা অব্যাহত থাকলে কয়েক দশকের মধ্যে বিশ্বের সবচেয়ে বড় ধর্মে পরিণত হতে পারে ইসলাম।
দ্রুত পরিবর্তন ঘটছে বিশ্বের ধর্মভিত্তিক জনসংখ্যার চিত্রে। চলতি সপ্তাহে এ সংক্রান্ত নতুন গবেষণা প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক পিউ রিসার্চ। দু হাজার দশ থেকে দু হাজার বিশ এই এক দশকে দু হাজার সাতশো এর বেশি জরিপ ও জনশুমারির ভিত্তিতে তৈরি রিপোর্টটি। প্রতিবেদনে বলা হয়, বিশ্বে খ্রিস্ট ধর্মাবলম্বীর সংখ্যা সবচেয়ে বেশি হলেও ক্রমেই ব্যবধান কমছে দ্বিতীয় অবস্থানে থাকা মুসলিমদের সাথে। রিপোর্ট অনুযায়ী দশ বছরে ইসলাম ধর্মাবলম্বীর সংখ্যা পঁয়ত্রিশ কোটি বেড়ে দাঁড়িয়েছে দুশো কোটিতে। খ্রিস্টানদের তুলনায় এই সংখ্যা তিন গুণ। পিউর বিশ্লেষণে দেখা গেছে, এখনও সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টানরা বিশ্বের মোট জনসংখ্যার উনত্রিশ শতাংশ। রিপোর্টে উল্লিখিত দশ বছরের হিসেবে বারো কোটি বিশ লাখ বেড়ে বর্তমানে এই ধর্মীয় সম্প্রদায়ের মানুষের সংখ্যা দুশো ত্রিশ কোটি। ধর্ম পরিবর্তন, নিম্ন জন্মহার সহ নানা কারণে বিশ্বের অন্তত চল্লিশটি দেশে কমেছে খ্রিস্ট ধর্মাবলম্বীর সংখ্যা। তৃতীয় বৃহত্তম হিন্দু ধর্মে বিশ্বাসীর অনুপাত অপরিবর্তনীয় রয়েছে। তবে অভিবাসনের কারণে উত্তর আমেরিকায় পঞ্চান্ন শতাংশ এবং মধ্যপ্রাচ্য উত্তর আফ্রিকায় বাষট্টি শতাংশ বেড়েছে হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যা। পিউর প্রতিবেদন বলছে, প্রতি একজন নতুন খ্রিস্টানের বিপরীতে তিনজন ব্যক্তি ত্যাগ করছেন ধর্ম। অন্যান্য ধর্ম পরিবর্তনের রেকর্ডও অনেক, একমাত্র ইসলাম ধর্ম গ্রহণের হার ত্যাগের তুলনায় বেশি। এছাড়া মুসলিমদের মধ্যে তরুণ জনগোষ্ঠী বেশি এবং সন্তান গ্রহণের প্রবণতাও অধিক, যা গোষ্ঠীটির জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ। ধর্মের সাথে সম্পর্কহীন মানুষের সংখ্যা বৃদ্ধিও প্রভাব ফেলেছে বৈশ্বিক ধর্মীয় চিত্রে। গবেষণা প্রতিবেদন বলছে, বিশ্বে একশো ত্রিশ কোটি মানুষ কোনো ধর্মীয় মতবাদে বিশ্বাসী নয়। এ সংখ্যা সবচেয়ে বেশি চীনে। সবচেয়ে ছোট ধর্মীয় গোষ্ঠী ইহুদি। বিশ্বের মোট জনগোষ্ঠীর শূন্য দশমিক দুই শতাংশ তারা। দশ বছরে দশ লাখ বেড়ে বর্তমানে ইহুদিদের সংখ্যা দেড় কোটি, যার পঁয়তাল্লিশ দশমিক নয় শতাংশের বাস ইসরায়েলে। Dorothy Tasrin, Jamuna news.